আজ বৃহস্পতিবার একত্রিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের পনেরোই মে সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশের প্রাপ্তি হয়ে থাকে। এটিই তো ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এটিই তো জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার, গডের তত্ত্ব। অবশ্যই গ্রহণ করবার চেষ্টা করুন। আর দেখুন, বৃহস্পতি মানেই পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। খুবই সম্প্রতি অর্থাৎ মাত্র একদিন আগেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং বৃহস্পতি এই রাশি পরিবর্তন আগত পাঁচ মাস আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে করবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মদ্যপান যেন করবেন না, এতে ঘুমের ব্যাঘাত ঘটবে, গাঢ় বিশ্রাম হবে না, আর শরীর মনের ক্ষেত্রেও কিন্তু প্রভাব আপনাদেরকে ফেলতেই পারে। আর যার কারণে হসপিটালে গিয়ে প্রচুর অর্থও কিন্তু ব্যয় করতে হতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।